আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাসের সকল বন্ধুদেরকে জানাই প্রীতিময় শুভেচ্ছা ও ভালোবাসা। আমার রচিত এবারের সুরে সঙ্গীত রেমিটেন্স যোদ্ধা, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। রেমিটেন্স যোদ্ধা তোমরা ও প্রবাসী ভাই, পরিবারের সুখের জন্য জীবন করলা ছাই তোমরা, পরিবারের সুখের জন্য জীবন করলা ছাই। হাড় ভাঙা ওই পরিশ্রমে তোমার শরীর যায় যে দমে, এভাবে যে মাস ও বছর যায়। হাড় ভাঙা ওই পরিশ্রমে তোমার শরীর যায় যে দমে, এভাবে যে মাস ও বছর যায়। বাড়ি আসা হলো না ভাই, বাড়ি আসা হলো না ভাই, ঋণের টাকা তাই। ও প্রবাসী ভাই আমার, ও কলিজার ভাই, রেমিটেন্স যোদ্ধা তোমরা ও প্রবাসী ভাই, পরিবারের সুখের জন্য জীবন করলা ছাই তোমরা, পরিবারের সুখের জন্য জীবন করলা ছাই। হাজার শত প্রবাসী লোক অঙ্গহারে করে যে শোক, তোমার কথা নেবার কেহ নাই। হাজার শত প্রবাসী লোক অঙ্গহারে করে যে শোক, তোমার খোঁজ নেবার কেহ নাই। অবশেষে পরিবার দেয় না তোমাদের ঠাঁই। ও প্রবাসী ভাই আমার, ও কলিজার ভাই, পরিবার সুখের জন্য জীবন করলা ছাই। রেমিটেন্স যোদ্ধা তোমরা ও কলিজার ভাই। ঘুরাও তোমরা দেশের চাকা, নিজের স্বপ্ন পড়ে ঢাকা, তোমার খোঁজ নেবার কেহ নাই। ঘোরাও তোমরা দেশের চাকা, নিজের স্বপ্ন পড়ে ঢাকা, সত্যি সত্যি তোমরা অসহায়।
অবশেষে পরিবার তাই না তোমাদের ঠাই। ও প্রবাসী ভাই আমার, ও কলিজার ভাই, রেমিটেন্স যোদ্ধা তোমরা ও প্রবাসী ভাই, পরিবারের সুখের জন্য জীবন করলা ছাই তোমরা, পরিবারের সুখের জন্য জীবন করলা ছাই। আসলে তুমি অবশেষে কফিন বন্দি লাশের বেশে, জনম দুঃখী মায়ের ঠিকানা। আসলে তুমি অবশেষে কফিন বন্দি লাশের বেশে, জনম দুঃখী মায়ের ঠিকানা। আহাজারি করলো মামুন, আহাজারি করলো আল্লাহ বিবি বোন সবাই। ও প্রবাসী ভাই আমার, ও কলিজার ভাই, রেমিটেন্স যোদ্ধা তোমরা ও প্রবাসী ভাই, পরিবারের সুখের জন্য জীবন করলা ছাই তোমরা, পরিবারের সুখের জন্য জীবন করলা ছাই। ধন্যবাদ। আসসালাম।